তদন্ত কমিটির রিপোর্ট হাতে আসার দু মাস পরেও অভিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না এবং আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিবিআই এর চার্জশিট তৈরিতে কেন ছাড়পত্র দেওয়া হচ্ছে না, এই দুটি প্রশ্নের দাবি চাইতে আগামী ছয় December West Bengal junior doctors front দুপুর তিনটে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে জমায়েত করে সেখান থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মিছিল করবেন। এই কর্মসূচিতে সিনিয়র ডাক্তার, নার্স সহ সমস্ত স্বাস্থ্যকর্মীদের সংগঠন, অভয়া মঞ্চ সহ সমস্ত নাগরিক সংগঠন, সাধারণ মানুষ যারা শুরু থেকেই লড়াইয়ে সামিল ছিলেন তাদের সবাইকে মিছিলে আহ্বানের ডাক দিলেন West Bengal junior doctors front. West Bengal junior doctor ফ্রন্টের জুনিয়র ডাক্তাররা ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
নাগরিক সমাজকে ডাক দিচ্ছি। এই আন্দোলন ঠিক যেমন West Bengal junior doctor front, আমরাও বিভিন্ন কর্মসূচি নেব। প্রত্যেকটা এই অভয়া মঞ্চ হোক বা প্রত্যেকটা নাগরিক মানে সমাজ বলুন, নাগরিক মঞ্চ বলুন, নিজের মতো করে সংগঠনগুলো নিজের মতো করে এই লড়াইকে এগোবে, এটাই তো স্বাভাবিক। হয়তো বিরোধিতার কোনো জায়গায় নেই। যারা যেরকম ভাবে পাচ্ছেন এই প্রতিবাদের আগুনকে বাঁচিয়ে রাখুন এবং এই ছড়িয়ে দিন। এবং আমাদের যে মিছিল, সেই মিছিলে আমরা প্রত্যেকটা সংগঠন এবং ব্যক্তিবর্গকে আমরা আহ্বান জানাচ্ছি যাতে তারা প্রত্যেকে ছ তারিখ দুপুর তিনটে যাতে তারা এটাতে ডব্লিউবিএমসি ডব্লিউবিএমসি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে জমায়েত হবে এবং স্বাস্থ্য ভবনে আমরা একটা মিছিল করব।
আর দেবাশিস, একটা শেষ প্রশ্ন, যে অভয়ার বাবা মা এর আগেও দেখেছিলাম যে তোমাদের শেষ কয়েকটা প্রোগ্রামে না আসতে বা তারা একটু ব্যাকফুটে যাওয়ার এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলের দিকে বিধানসভায় পৌঁছবে, এবারে কি মনে হয় যে আবারও তোমাদের এই আন্দোলনের সঙ্গে সংঘবদ্ধ হয়ে একই সাথে লড়াইয়ে নামবে?
রেকর্ড কর, রেকর্ড রেকর্ড রতিন, রেকর্ড কর, রেকর্ড রেকর্ড।
দেখুন, একটা কথা স্পষ্ট করে দেওয়া যে আমাদের যে সহকর্মী অভয়া, তার মা বাবা অর্থাৎ কাকু কাকিমা, তারা আমাদের প্রত্যেকটা কর্মসূচিতে আসবেন এটা আমাদের কোনো উদ্দেশ্য নয়। তারা শোকসন্তপ্ত একজন পরিবার, তারা আশা করে আছেন যে আমরা সহ বাকি প্রত্যেকের দিকে, শুধু আমাদের উপর আশা করে আছেন এরকম নয়। আমরা এই আমরা বলছি একদম আমাদের সাথে তাদের যোগাযোগ রয়েছে।
ক্ষুণ্ণতা প্রকাশ করেছিল, মনক্ষুণ্ণতা দেখিয়েছিল,
আমরা প্রত্যেকটা কর্মসূচির কথা তাদের জানাচ্ছি। কর্মসূচিতে তারা আসবেন এরকম কিন্তু আহ্বান আমরা কখনোই করিনি, মানে তাদের শরীরের কথা ভেবেই করিনি, কিন্তু অবশ্যই প্রত্যেকটা জায়গায় তারা সমর্থন করেছেন।
না আসলেও সমর্থন তো থাকতে হবে
আপনারা দেখেছেন আমরা যে আমরা যে অনশন তুলেছিলাম আমরা যে অনশন তুলেছিলাম তা অভয়ের মা বাবার কথা শুনে তারা মঞ্চে এসে আমাদের কথা বলেছেন, তাদের সাথে আমাদের যোগাযোগ রয়েছে। তারা প্রত্যেক মুহূর্তেই আমাদের সাথে যোগাযোগ রাখছেন, সমর্থন রাখছেন। এবং তার পাশাপাশি আমরা বলছি যে আরো যারা যারা যেভাবে আন্দোলন করছে তাদের প্রতি যদি তার সমর্থন থাকে, সেটা নিয়ে কিন্তু আমাদের আলাদা করে বলার কিছু নেই। আমরা এটা বলতে পারি না, আমরা আমরা এটা বলতে পারি না যে আপনি কোথাও যাবেন না।
না, হঠাৎ করে বিরোধী দলে যাওয়া, তাদের সঙ্গে দেখা করা।
তারা প্রত্যেকটা ইনস্টিটিউট, তারা তো শোকসন্তপ্ত পিতামাতা, তারা বিচারের আশায় প্রত্যেকটা জায়গায় যেতে পারেন, মুখ্যমন্ত্রীর কাছে যেতে পারেন, প্রধানমন্ত্রীর কাছে যেতে পারেন, শাসক দলের কাছে যেতে পারেন, বিরোধী দলের কাছে যেতে পারেন, রাষ্ট্রপতির কাছে যেতে পারেন। সেটা নিয়ে তো আমাদের বক্তব্য নেই, কিন্তু আমাদের সমস্ত কর্মসূচি বলুন, আমাদের যে আন্দোলন বলুন, তার প্রতি সংহতি তাদের আগেও ছিল এবং এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে, এটা আমরা আশা রাখি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।